হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম একটা স্পেশাল ভিডিও নিয়ে। ঘর সাজাতে আমার খুব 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 খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় আমার পছন্দের মনের মতো জিনিস দিয়ে, তাহলে তো আর কথাই নেই। অনেক দিনের শখ ছিল বাসায় একটা ফাউন্টেন রাখবো। তো সেদিন চলে গিয়েছিলাম ফাউন্টেন কিনতে। তো যেয়ে দেখি অনেক রকমের ফাউন্টেন। তো এতগুলো দেখে আমি ডিসিশন নিতেই পারছিলাম না কোনটা নিব। সবই আমার কাছে খুব ভালো লাগছিল। এটা দেখি সেটা দেখি, কিছুই ডিসিশন নিতে পারছি না কী নিব কী নিব। শেষ পর্যন্ত খান সাহেব একটা পছন্দ করে দিল, আর আমারও সেটা খুব ভালো লেগে গেল। তারপর সেটাই নিয়ে আসলাম। তারপরে এটাকে বাসায় আনার পরে আমি তো খোলার জন্য একদম অস্থির হয়ে গেছি, কতক্ষণে এটাকে খুলবো, কিভাবে রাখবো, কিভাবে সেট করব, কেমন লাগবে দেখতে, আমার খুশি কে দেখে। তারপরে সব কিছু সুন্দর করে আনপ্যাক করে নিলাম। আর সাথে চিন্তা করছিলাম এটার সাথে কি কি করতে হবে। তো এটা সেট করতে আমার বেশ কিছুদিন লেগেছে, কারণ এটা সেট করার পরে দেখেছি কোন জায়গায় কি গ্যাপ আছে, সেই গ্যাপ অনুযায়ী জিনিসপত্র কিনতে হয়েছে। তো এতে আমার বেশ খানিকটা সময় লেগেছে। এই যে খান সাহেব আবার এখানে ভিতরে যে পাইপ টাইপ, তারপর মোটর, এটা সেটা যাই আছে সব কিছু সুন্দর করে সেট আপ করে দিচ্ছে, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। আর ফাউন্টেনের পাশে রাখার জন্য আমি দুটো উডেন ফেন্স কিনে নিয়েছি। গোল্ডেন কালার পাইনি, তাই আমি আর আমার ছোট্ট টুনটুনি পাখিটা মিলে এটাকে গোল্ডেন কালার করে নিচ্ছি। কারণ হচ্ছে আমার ডাইনিং রুমের যে ফার্নিচার বা ক্যানভাস, ফ্লাওয়ার বেস সব কিছুই গোল্ডেন কালার। তো ফাউন্টেনটা আমি যেহেতু ডাইনিং রুমে রাখবো, সেজন্য ফেন্সগুলো গোল্ডেন কালার করে নিয়েছি। আর ফ্লোরের জন্য গ্রাস কিনে সেগুলোকে একদম ফাউন্টেনের আশেপাশে যাতে সুন্দরভাবে বেছানো যায় সেজন্য সেটাকে একদম সাইজ করে কেটে নিয়েছি। আর বিভিন্ন গ্যাপগুলো কভার করার জন্য একটু ফুল, লতা পাতা এগুলো দিয়েছি। মোট কথা ঝর্ণার আশেপাশে আমরা যেরকম দেখি ন্যাচারালি, ঠিক সেরকম করার ট্রাই করেছি।
আর ফাউন্টেনটার উপরে একটা পাখি রাখার ইচ্ছা ছিল, তো মনের মতো একটা ছোট্ট পাখিও পেয়ে গিয়েছি। তো পাখির সাথে খান সাহেব বলল, যেহেতু তুমি পাখি নিয়েছো, একটা পাখির বাসাও নিয়ে নাও। তো একটা পাখির বাসাও নিয়েছি। যাই হোক, পুরোপুরি কমপ্লিট হয়েছে। আপাতত এখানেই রাখছি ফাউন্টেনটা। আর স্টার্ট করার পরে এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।